আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন। তাহকিক ফার্নিচার থেকে কিছুক্ষণ ভিডিও করা হচ্ছে। হ্যাঁ দেখেন, এটা সম্পূর্ণ আপনি বেলজিয়াম কাঠ, আকাশমণি ক্রস, এটা কাজ চলতেছে রং ছাড়াই। দেখেন, আপনারা বলেন যে আজে বাজে কাঠ মিস দেয়, দেখেন তো কোনো কাঠ মিস আছে? সম্পূর্ণ আকাশমণি কাঠ। টুকটাক না বার আছে, টুকটাক একটা বার থাকবেই। রেডিমেড মাল, আর বার্নিশের কাজ হচ্ছে। এটা হলো তাহকিক ফার্নিচারের ম্যানেজার, তাদের ক্যাবিনেট, তাদের বার্নিশ হচ্ছে। এর ক্যাবিনেট কিন্তু আকাশমণি কাঠ।
টাকা নেই, ভিডিও আপনার ভিডিও হচ্ছে।
আর দ্বিতীয় ম্যানেজার হয়ে কাজ করে দিচ্ছে। আর যে আপনি অ্যাভেলেবল মাল, আপনি কালকে কমেন্টে এক ভাই বলছে যে ভাই মালের ভিডিও দিয়েছেন, কোনো দাম লেখা নাই। ভাই দাম তো বহুত মালের দিয়ে দিছি, আর আমরা যে ভিডিও যে পারমিটলি করা, এটাও আমার করার সময় থাকে না, সবসময় কাজ কাম করা ব্যস্ত। আর এগুলা দাম আপনার বলতেছি, আপনি প্রতিটা মালে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে অনেক ভাইয়েরা বলে খালি ভিডিও দেন, দাম বলে দেন না, তো দাম শুনতে চাচ্ছি।
এটা আকাশমণি ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা আপনি যদি এরকমই নেন, এটার দাম পাঁচ হাজার টাকা পড়বে। আর সম্পূর্ণ কমপ্লিট নেন, গ্লাস ট্লাস লাগে, এটার দাম পড়বে ছয় হাজার টাকা। আর এইগুলি খাট আছে, সম্পূর্ণ রেন্টি করি, কোনো জোড়া নাই, এক কাঠ, এটা এক কাঠ, এদিক ঢোল এটাও এক কাঠ, মাথাটাও এক কাঠ। এটা সম্পূর্ণ এন্ট্রি করি, টুকিটাকি একটু ঘন থাকতে পারে। এর মূল্য আসবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটার দাম কত?
এটা আপনার ডবল রাউন্ড, দুই সাইডে আপনি অনেক কিছু রাখতে পারবেন। সামনে গ্লাস ডোরও আছে। হ্যাঁ, এটা দাম হলো এরকম নিলে আপনার বারো হাজার টাকা হবে, রং টং করে দেবো। আর যদি সম্পূর্ণ কমপ্লিট নেন, আপনার গ্লাস থাকবে সম্পূর্ণ প্লেটে খুলে, এর দাম হবে চোদ্দো হাজার টাকা।
সম্পূর্ণ কমপ্লিট আকাশমণি কাঠের সুন্দর এক ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি হ্যাঁ, চোদ্দো হাজার টাকা পড়বে, মাত্র চোদ্দো হাজার।
আর আর এই ডিজাইনটার দাম কত?
এটা এটা হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটার দাম হলো নয় হাজার টাকা। আর যদি সম্পূর্ণ কমপ্লিট করে নেন এর দাম হবে এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা আকাশমণি কাঠ, সিঙ্গল ড্রেসিং টেবিল।
আকাশমণি, হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আচ্ছা, ড্রেসিং কি এগুলো ভালো হবে না খালি ঝাপসা দেখা যাবে অথবা?
হ্যাঁ না, এটা খুব ভালো হবে। এটা আমরা যখন নেবেন আরও ভালো করে কালার করে দেবো, এটা সব সুন্দর হবে দেখার মতো একটা ড্রেসিং টেবিল হবে।
আচ্ছা, আর এই খাটের দাম কত? ভাইরাল খাট,
এই এই খাটটা আপনি দেখেন, দরজা খাট, দরজার মতো খাট সিস্টেম। এটা রেন্টি করি সম্পূর্ণ এক কাঠ, ডিজাইন খুব ভালো আছে, নকশা টকশা। এটার দাম হবে ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ শাড়ি কাঠ, এক কাঠ, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া।
শাড়ি কাঠ, কোনো জয়েন্ট জয়েন্ট ছাড়া।
আচ্ছা, তারপরে এটা আর একটা খাট দেখা যাচ্ছে,
এটা একটা আরও আছে, এটা খুব শাড়ি কাঠ, খুব ভালো কাঠ, নকশাটা খুব ভালো আছে, টুকিটাকি গরমা থাকতে পারে, কিন্তু এটাও জয়েন্ট ছাড়া। সামান্য একটু মাথার এখানে একটু মনে হয় আছে, ধরা যায় না। তারপর এটা নিলে আপনার একটা দাম হবে একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার টাকা, এক এক তক্তা কাঠ, তাই না?
জি, এক টাকা।
আর আর একটা ড্রেসিং টেবিল দেখেছি, পা পাতা
আর আর এই যেটা আছে পা পাতা, এটা রেন্টে করে সম্পূর্ণ কাঠ এবং টুকিটাকি গরমা থাকতেও পারে। আর এটা একবারে পা পর্যন্ত গ্লাস আছে, এটা পায়ের পাতার মতো দেখা যাবে। এটা এরকম দিলে মনে করেন ছ হাজার টাকা দাম হবে। আর সম্পূর্ণ গ্লাস গ্লাস কমপ্লিট করে দিলে এর দাম সাত হাজার পাঁচশো টাকা হবে।
ইন্টিগুরি শাড়ি ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার টাকা।
রেন্টে করে
আপনার গ্লাস বাদ, আর গ্লাস ছ নিলে সাত হাজার পাঁচশো টাকা, এটা একদম পাইকারি রেট।
সাত হাজার পাঁচশো টাকা পাইকারি রেট।
আর একটা সোফা সেট দেখা যাচ্ছে,
আর এটা আছে সোফা সেট, এটা রেন্টে করে, এটা কাঠ খুব ভালো, টু টু ওয়ান, মানে দুটা করে মানুষ বসবে। এটা সম্পূর্ণ শাড়ি কাঠ, এটা মূল্য হবে আপনার সাড়ে বারো হাজার টাকা।
মাত্র সাড়ে বারো হাজার টাকা। আপনার গ্যারান্টি কয় বছর?
এটা আপনার বিশ পঁচিশ বছর গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
আর সম্পূর্ণ শাড়ি আছে না?
সম্পূর্ণ শাড়ির আছে, টুকিটাকি গরমা থাকতে পারে, হয়তো ফাইভ পার্সেন্ট, শতকরা ফাইভ পার্সেন্ট হয়তো থাকতে পারে।
হ্যাঁ, টুকিটাকি হয়তো এক ইঞ্চি হাফ ইঞ্চি গরমা আছে। আর এটা হলো আপনার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, সম্পূর্ণ শাড়ি কাঠ,
এটা হলো, হ্যাঁ এটা হলো শাড়ি কাঠ ক্যাবিনেট, চার পাল্লা। হ্যাঁ, টুকিটাকি গরমা থাকতে পারে, কিন্তু এই কাঠটা খুবই ভালো। এটা খুবই এখন চালু রানিং, প্রতি ঘরে এখন এটা পাওয়া যাচ্ছে। এই মালের দাম হবে এই অবস্থায় নিলে বারো হাজার টাকা। আর যদি কমপ্লিট করে নেন, একটা গ্লাস টাস লাগিয়ে দেবো আমরা, সব রং করে নিলে এটার মূল্য আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
মাত্র চোদ্দো হাজার টাকা। মনে করেন গ্লাস মিলাস কমপ্লিট, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এটা চাল ক্যাবিনেট,
আর এটা হলো এটা হলো চাল ক্যাবিনেট আকাশমণি, এটা খুব ভালো কাঠ এটা, এবং সাইজও বড় আছে, হাই আছে অনেক, এটা অনেক জিনিসপত্র আটান যাবে। আর দরও আছে নিচে, মনে করেন দুটা দুটা ইয়া আছে কাপড় রাখার জিনিস। এটা আপনার মূল্য আসবে এরকম নিলে মনে করেন আপনার দাম আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আর সম্পূর্ণ গ্লাসটা যে লাগালেন কমপ্লিট করে দাম আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
কর্নার, এই কর্নারটা আপনার খুব ভালো কাঠ হবে এবং তক্তা মোটা হবে, কোয়ালিটি ভালো।
হুম,
এটার মূল্য হলো বাইশশো টাকা কর্নার, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা। আর এদের কাঁঠালের সোফা
এটা কাঁঠাল সোফা, সম্পূর্ণ কাঁঠাল, কোনো রকম কোনো কিছু জোড়া নাই, জয়েন্ট নাই, কোনো রকম ভেজাল নাই। এটা মনে করেন কাঁঠালের সম্পূর্ণ সোফা, টু টু ওয়ান, দুই সিট করে। এটা আপনার রং চং করে কমপ্লিট করে নিলে এটার দাম হবে আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকা, বার্নিশ কমপ্লিট কাঁঠালের সোফা।
বার্নিশ কমপ্লিট। জি,
আর এ খাট,
এটা হলো
হ্যাঁ, আর এ ওয়ার্ড্রপ,
এটা ওয়ার্ডরোব,
হুম, দাম কত?
আবার মাল মারিচ্ছে।
হুম,
আকাশমণি ওয়ার্ডরোব, আপনার এক পল এক পল্লা আছে, দুটা চারটা ডোর আছে, পল্লা আছে, এটা খুব ভালো মেশিনের নকশা।
মাত্র আর মাত্র দাম বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা আকাশমণি কাঠের ওয়ার্ড্রপ।
এর এর মূল্য মাত্র বারো হাজার টাকা।
আপনার যদি নিতে যদি চান এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, দুই তিন হাজার টাকা বায়না দিতে পারেন, দিলে এই মালটা কোরিয়ার মাধ্যমে চলে যাবে ইনশাআল্লাহ। আর এই খাটের
এই খাটটা রেন্টে করি, এটা সম্পূর্ণ এন্ট্রি করি খাট, খুব ভালো, এক সপ্তাহ, এটাও এক সপ্তাহ, ঢোল এক সপ্তাহ। হ্যাঁ, মাথাটা একটু একটা জয়েন্ট হতে পারে। আর সম্পূর্ণ শাড়ি খাট, টুকিটাকি একটু আছে গরমা। এটার দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি।
আর এই খাটটা কি খবর, এটা বিক্রি হয়েছে
হ্যাঁ, এই খাটটাই কিছুক্ষণ আগে আমরা বিক্রি করলাম অনলাইনে।
অনলাইনে?
এটা জয়েন্ট ছাড়া এক সপ্তাহ খাট, সম্পূর্ণ শাড়ি, এটা আমরা বিক্রি করলাম ষোলো হাজার টাকা।
কত? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বুঝা গেছে।
আর এই এই সোফা সেট
আর এটা রেন্টে করি সোফা সেট two two one, এটা খুব ভালো হবে, শাড়ি কাঠ এবং গ্যারান্টি আছে বিশ পঁচিশ বছর।
কেমন, এটা কি ভালো হবে সোফা সেট? আর এই লস্কা হলো আমান ঘাড়ি,
আর নকশা আছে, মাথা বড়, এক নকশা বড় মাথা, আমান গাড়ি এটা, এটা সম্পূর্ণ আমান গাড়ি, কোনো জয়েন্ট নাই, এই যে কোনো জয়েন্ট নাই, একবার একবার কোনো মাথা এক এক মাথা একদম।
আমান ঘাড়ি কি
এটার দাম আসবে আঠারো হাজার টাকা, সম্পূর্ণ বার্নিশ টার্নিশ সহ করে মাত্র আঠারো হাজার টাকা দাম,
মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ শাড়ি কাঠ, খিল খিলের কাজ করা, মোটামুটি ভালো। মাত্র আঠারো হাজার টাকা হলে আপনি পাবেন।
আঠারো হাজার
অল্প কিছু টাকা বায়না দেবেন, কোরিয়ার মাধ্যমে চলে যাবে ইনশাআল্লাহ।
চলে যায়।
আর এই পাঁচ ফুটে খাট,
আর যে এটা হলো পাঁচ পাঁচ ফুটা খাট, পাঁচ সাত, এটা আকাশমণি খাট, আপনার তক্তা খুব ভালো।
হুম,
এটা মূল্য আসবে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠ, পাঁচ ফুটের সেমি বক্স খাট। অনেক অনেক ভাই লক দেয় যে ভাই পাঁচ ফুটের সেমি খাট আছে নাকি?
বক্স।
হ্যাঁ ইনশাল্লাহ আছে, আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আর পিছনে এক লেখা
পিছনে এগুলো আকাশমণি আছে, এগুলি বড় মাথা আছে, এগুলো দরজা প্যাটার্ন মাথা আছে। এগুলি আপনার আসবে দেড়ের খাট, এটা আপনার দাম আসবে আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা আকাশমণি বক্স খাট।
আকাশমণি বস।
এই পর্যন্ত আজকে রাখলাম। আপনারা বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমরা আরও বেশি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই খাটটা, এই সোফা সেট মেহগনি কাঠ,
এই সোফা, এই সোফাটা আছে, এটা সম্পূর্ণ মেহগনি, আপনি কালার যেগুলো বুঝতে পারছেন। এটা বড় মাথা গাড়ি, হ্যাঁ, একটা একটা কোনো জয়েন্ট নেই গাড়ির মধ্যে। এটা আপনার দাম আসবে মাত্র ষোলো হাজার টাকা
মাত্র ষোলো হাজার টাকা মেহগনি কাঠ সম্পন্ন।
মেহগনি।
তো রাখি, ভালো থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।